আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল আজ রাতেই প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির এ ইউনিট ফলাফল প্রকাশ আজ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 14 ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা 40 মিনিটে। নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষে এ ইউনিট ভর্তি পরীক্ষার লিখিত ও ব্যবহারিক ফলাফল আজ শনিবার 14 ফেব্রুয়ারি রাত্রে প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয় কলা অনুষদের dean doctor Belal Hossain the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এ ইউনিট লিখিত ও ব্যবহারিক পরীক্ষা ফল আজ রাতে প্রকাশিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার ফল কিন্তু আজ রাতে প্রকাশ করা হবে। তো প্রকাশ করা মাত্রই কিন্তু আমি আপনাদের আরেকটা ভিডিও দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।